কি মূর্তির মতো খাড়া রাখতেছো কে লেগা?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
হ্যাঁ
কি ভাবছেন পিছনে কি নিয়ে আসছি?
হ্যাঁ, এসি কিনে আনছো?
অবশেষে অবশেষে এসি কিনে ফেললাম।
ওরে বাবা, চাপা মাছ দাগাবো না।
গাইস, এসি কিনতে চাইছিলাম কিন্তু কিনি নাই, কারণ হচ্ছে জরুরি হচ্ছে আমার হচ্ছে এই ফ্রিজটা, বুঝছেন? এই জিনিসটা কেমন হয়েছে, কিরকম হয়েছে অবশ্যই জানাবেন। আগে খুলেই দেখাই।
আস্তে করে খুলো, তুমিও তো পারো না।
আমি খাটো না,
এই তো পারছো। হ্যালো,
ইয়াল্লা দেখে ফেলালেন তো আপনারা।
খুলো খুলো খুলো, তাড়াতাড়ি খুলো।
আচ্ছা যাই হোক, আমার ফ্রিজটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে বলবেন। আর সকালে একটা ভিডিও ছাড়ছিলাম, আপনারা কিন্তু ঠিক সবাই বুঝতে পারছেন যে আমি কি আনবো, বোঝারই কথা।
হুম হুম, যাক, এখন তোমার পছন্দ হয়েছে?
আমার আপনার ভাইয়া আগে প্রথমে দেখে আসছে, তারপর আমাকে নিয়ে গেছে। নিজের সংসারের জিনিস প্রথম একটা নতুন কিছু কিনবো, না দেখে কিনলে হয়। তারপরে এটা আমার ভাল লাগছে, আবার এটা আনছি।
যাক, পছন্দ হয়েছে তো তোমার।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
তুমি এই যে এমন একটা টাইমে ফ্রিজ কিনে আনলা, মানুষে শুনলে কি করবো জানো?
এই দেখেন
যে কোরবানির সময় এটাতে গরুর গোস্ত ভরার লেগা ফ্রিজ আনছো, মানুষের না দিয়া গরুর গোস্ত সব ফ্রিজে ভরবা, মানুষে মনে করবো এটা হন।
কে
এই টাইমে আনার দরকার ছিল কি কও?
এই সময় তো বোকা, কুরবানির আগে তো ডিপ ফ্রিজ, এমনি ফ্রিজ সবগুলো তো অফার দেয়, যার কারণে এই সময় একটু কিনলে আমাদের মতো মনে করেন কয়টা টেয়া বাঁচে।
হ্যাঁ, তাহলে তোমার এত বড় ফ্রিজ দরকার কি এর লেগা?
ওরে আল্লাহ, আপনি দেখেন না, মানুষেরা দেখেন না, আমার বিড়ালের গোস্ত পোলাপানের দুধ থুইতে পারি না অতটুকু একটা ফ্রিজের মধ্যে। হ্যাঁ, কতটুকু একটা ফ্রিজ, এই ফ্রিজে জায়গা লয়, জায়গা লয়, এখন খালি হয়েছে।
তো ভালোই জায়গা ছিল।
আপনারা কেউ আবার হচ্ছে বাজে কমেন্ট করে বলেন না যে সামনে কুরবানি এই জন্য হচ্ছে ফ্রিজ কিনে আনছে, সবগুলো মাংস ঢুকাবে না। কুরবানির জন্য না, ডিসকাউন্ট দিছিল, যার কারণে আমরা ফ্রিজও আমাদের প্রচুর প্রয়োজন, যার কারণে নিয়ে এসেছি। কি রাইজার আব্বু, আমার আহো না ফ্রিজটা দেখায়, সামনে আহো।
রাখার জায়গার সমস্যা। হ্যাঁ, হইছে তোমার কলজা ঠান্ডা হয়েছে তো?
এ দেখেন কি সুন্দর ফুল।
কিনা কলজা ঠান্ডা হয়েছে তো তোমার?
মেয়ে মানুষকে যত ঘরের জিনিস দাও না কেন ততই লাগবে, ততই লাগবে।
আচ্ছা ঠিক আছে, দেখি।
ভেতরে মনে করেন যে এটা কত লিটার জানি,
205 লিটার জায়গা তো ভালোই, খারাপ না।
205 লিটার, আমাদের দুইজনের জন্য ঠিক আছে। আর এটা আবার গ্লাস আছে,
গ্লাস সিস্টেম আবার। যাক, হইছে কাজ হইছে। ডিজাইনটা কিন্তু সুন্দর আছে, উপরে ফুলের ডিজাইনটা, গ্লাস ডোরের।
হ্যাঁ, উপরেরটা আবার একবারে সাদা কালার কিনতে চাইছিলাম, বুঝছেন, কিছুদিন পরে হলুদ হলুদ হয়ে যায়, যার কারণে এটা হচ্ছে ই colour, cream colour.
না, সাদা কালার বেশি নোংরা হয়ে যাবো গা। হ্যাঁ, off white, Off white, এটা অফ হোয়াইট।
তো সবাই একটু কমেন্ট করে বলবেন, ছোট্ট মানুষ আমার চেয়েও বড় ফ্রিজ।
তোমারে ভরে রাখা যাবে এটার ভিতরে, তোমারে ভরে রাখলা।
হ্যাঁ,
আর কি ফ্রিজের লগে কি পাইছে? একটা একটা আয়রন কি পাইছো?
ও এই যে ডিসকাউন্টের কথা বললাম না, হ্যাঁ, এই যে ধরেন একটা লটারি দিছে, একটা বড় জিনিস কিনছি, লটারি ঘষা দিয়ে আমার কপালে পুরো যায় রে, খুলে গেছে, আয়রন পাইছি,
ডিসকাউন্ট আলাদা, একটা আয়রন পাইছো। আচ্ছা রাখো, খোলা লাগবো না।
একটা আয়রন পাইলাম, তার সাথে নতুন ফ্রিজ জামাই আমাকে দিল।
এখানে এটা কোন জায়গায় সেট করবা? জায়গা কই? জায়গাই তো পাই না খুঁজে ঘরের ভিতরে।
এখন বিষয়টা হচ্ছে আমাদের হচ্ছে ডাইনিং এর স্পেসটা খুবই বাজে,
বড় ঠিক আছে, বড় কিন্তু
বড় ঠিক আছে কিন্তু কোনো প্লেস নাই। যাই হোক, এখন আমরা বুদ্ধি শুদ্ধি করে পরে দেখি কি করা যায়।
প্লেস নাই,
একটা জিনিস যেহেতু নিয়ে আসছি,
রাখার জায়গাটা হলো সবচেয়ে মেইন সমস্যা হন।
আমাদের বুঝছেন শখ, একসময় ছোট্ট একটা সংসার ছিল, দুইটা, একটা বালিশ ছিল, একটা প্লেট ছিল, আসলে ছিল না, এক প্লেটে ভাত খাইছিলাম, এক বালিশে আরেকটা বালিশও ছিল না।
হুম হুম হ্যাঁ
আর সেই সংসারে এখন ডাবল ডাবল জিনিস আছে, বাচ্চাও অনেকগুলো আছে, আমার সংসারটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ সবে, হ্যাঁ
সবাই দোয়া করবেন, ঠিক আছে?
যাক, এখন ফ্রিজ কিনছো,
এই ফ্রিজ কোনোদিন হাত দেব না।
আমি আনবার চাইছিলাম এসি, তুমি প্যারা দিছো ফ্রিজের।
শোনেন, হাওয়া বাতাস সব খাওয়া যায়, এখন এটা আমার প্রচুর জরুরি, কারণ হচ্ছে এই যে মাছ মাংস গুলা কত কষ্ট করে ফ্রিজটার মধ্যে রাখি। এক সময় ছোট সংসার ছিল, কম জিনিস লাগতো, পেটও বড় হয়েছে, পোলা জনসংখ্যাও বাড়ছে, খরচও বাড়ছে, জিনিসও বাড়ছে, কি করব?
হুম আচ্ছা ঠিক আছে, ওকে তাহলে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।